নমস্কার বন্ধুরা, Aparna's Corner এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম এবং পূজার উপকরণ, এই দিন পূজার ভোগে কী কী দিতে হবে এবং জন্মাষ্টমী পূজার সকল মন্ত্র। কৃষ্ণ জন্মাষ্টমী বাংলার হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। হিন্দু প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকেন। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে পালন করা হয়ে থাকে। জন্মাষ্টমী পূজার উপকরণ। এই পূজার জন্য সবার প্রথমে আপনাকে যে জিনিসটি বানিয়ে নিতে হবে সেটি হলো পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন। এছাড়াও লাগবে গঙ্গাজল, সুগন্ধি ফুল, ফল বা ফলের নৈবেদ্য, বস্ত্র, চন্দন, ময়ূরের পালক, বাঁশি, অগুরু, ফুলের মালা, মিষ্টি, ভোগের সামগ্রী এবং আরতির জিনিসপত্র। জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম। জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই নিরামিষ অন্ন খেয়ে আপনাকে সংযম পালন করতে হবে এবং রাত্রি বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে তারপর ঘুমাতে যাবেন। জন্মাষ্টমী পূজার দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন এবং যেই স্থানে পূজা করবেন সেই পূজার স্থানটি ভালো করে পরিষ্কার করে নিয়ে আলপনা দেবেন এবং ফুল দিয়ে সাজাবেন। বাড়ির প্রধান দরজাটিও আলপনা দিয়ে এবং ফুল দিয়ে সাজিয়ে নেবেন। এরপর আপনাকে পূজার জন্য সংকল্প নিতে হবে। হাতে অল্প গোটা আতপ চাল এবং গঙ্গাজল নেবেন, নিয়ে এই মন্ত্রটি বলবেন: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে তুলসী গাছের গোড়ায় চাল এবং জল ঢেলে দেবেন। তিনবার এই মন্ত্র বলবেন এবং তিনবার তুলসী গাছের গোড়ায় চাল এবং জল ঢেলে দেবেন। এরপর গোপাল বা শ্রীকৃষ্ণের মূর্তিকে স্নান করাতে হবে। একটি কানা উঁচু কাঁসারের থালার ওপর গোপাল বা শ্রীকৃষ্ণের মূর্তিকে রাখবেন এবং সবার প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর পুনরায় গঙ্গাজল দিয়ে স্নান করাবেন এবং ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। পুনরায় তুলসী পাতা এবং গঙ্গাজল দিয়ে স্নান করাবেন এবং স্নান করানোর এই মন্ত্রটি বলবেন: যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞপতয়ে যজ্ঞ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নানীয় জলং সমর্পয়ামি। এরপর ওই থালা থেকে শ্রীকৃষ্ণ বা গোপালকে উঠিয়ে নিয়ে একটি শুকনো কাপড় দিয়ে মুছিয়ে দেবেন এবং সুন্দরভাবে শ্রীকৃষ্ণের বা গোপালের শৃঙ্গার করাবেন।
শ্রীকৃষ্ণ বা গোপালের শৃঙ্গার হয়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণ বা গোপালকে সিংহাসন অথবা দোলনার মধ্যে বসাবেন এবং ফুলের মালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেবেন, আর হাতে অবশ্যই বাঁশি, ময়ূরের পালক ইত্যাদি দিয়ে সাজিয়ে দেবেন। এরপর ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে করতে শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপালকে চন্দনসহ তুলসী পাতা এবং হলুদ ফুল নিবেদন করুন। এরপর গোপালের সামনে গোপালের জন্য যে ভোগগুলি রাখা আছে সেই ভোগগুলি সাজিয়ে দিন। এদিন গোপালকে যে ভোগ দেবেন তার মধ্যে অবশ্যই যেন তালের বড়া, মালপোয়া, মাখন, গরুর দুধ, রসমালাই ইত্যাদি খাবার থাকে। অনেকে আবার এই দিন খিচুড়ি, নিরামিষ তরকারি, ভাজা, লুচি, সুজি, পায়েস ইত্যাদিও ভোগ হিসাবে শ্রীকৃষ্ণ বা গোপালকে নিবেদন করেন। গোপাল বা শ্রীকৃষ্ণের সামনে ভোগের সমস্ত জিনিস সাজিয়ে রাখার পর হাতে চন্দন সহযোগে তুলসী পাতা এবং হলুদ ফুল নেবেন এবং এই ধ্যান মন্ত্রটি বলবেন। ওং নবীন নীরদ শ্যামং নীলেন্দি বড় লোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। আপনার হাতে যে ফুল এবং তুলসী পাতা ছিল সেগুলি গোপালের শ্রীচরণে অর্পণ করুন। এরপর পুনরায় তুলসী পাতা এবং হলুদ ফুল নেবেন এবং এই মন্ত্রটি বলবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলবেন এবং তিনবার তুলসী পাতা ও ফুল গোপালের শ্রীচরণে নিবেদন করবেন। সমস্ত নৈবেদ্য এবং পানীয় জলের ওপর তুলসী পাতা এবং ফুল দেবেন এবং এই মন্ত্রটি বলবেন, এতৎ পাদ্যং ধূপং দীপং নৈবেদ্যম পানীয় জলম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় সমর্পয়ামি। এরপর হাতে হলুদ ফুল এবং তুলসী পাতা নিয়ে গোপালকে পুষ্পাঞ্জলি দিতে হবে। তিনবার পুষ্পাঞ্জলি দেবেন এবং যখন পুষ্পাঞ্জলি দেবেন তখন এই মন্ত্রটি বলবেন, কৃষ্ণায় বাসুদেবায় হরয় পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প তুলসী পত্রাঞ্জলি ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর হাত জোড় করে গোপাল বা শ্রীকৃষ্ণকে প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটি হল, নীলৎ পলদ শ্যামং যশোদা নন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি বলে গোপালকে প্রণাম করবেন। এরপর গোপাল বা শ্রীকৃষ্ণকে আরতি করবেন। আরতি হয়ে যাবার পর শ্রীকৃষ্ণকে দোলনায় বসিয়ে আস্তে আস্তে তিনবার, পাঁচবার অথবা সাতবার দোল দেবেন। যখন দোল দেবেন তখন এই কথাটি বলবেন, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লালকি। এরপর ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্যদ্রব্য প্রসাদ হিসেবে বিতরণ করুন এবং আপনি নিজেও প্রসাদ গ্রহণ করুন। আর পূজার শেষে যদি ভগবত গীতা পাঠ করতে পারেন তবে তা অত্যন্ত শুভ ফল প্রদান করবে।
এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে স্মার্তমতে জন্মাষ্টমী ব্রত পালিত হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার এবং গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রত পালিত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা আটচল্লিশ মিনিটে। দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার রাত্রি নটা চব্বিশ মিনিট থেকে এবং রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত্রি আটটা বত্রিশ মিনিটে। এখন বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জন্মাষ্টমী ব্রতের পালনের সময়সূচি। স্মার্তমতে পালনের সময় হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ, দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল নটা উনিশ মিনিটের মধ্যে এবং গোস্বামী মতে পালনের সময় হবে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ, এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার ভোর পাঁচটা কুড়ি মিনিট থেকে সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।